সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য শুধু ইসি নয়, রাজনৈতিক দলগুলো ওয়াদাবদ্ধ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিভিন্ন নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের শুরুতে স্বাগত বক্তব্যে সিইসি একথা বলেন। এই সময় তৃণমূলের জনগণকে উদ্বুদ্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো উদ্যোগ নিলে সবাই ভোট কেন্দ্রে আসবে। সকালের পর্বে সংলাপে অংশ নিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী, Bangladesh মাইনরিটি জনতা পার্টি বিএমজেপি, ইনসানিয়াত বিপ্লব Bangladesh, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণসংহতি আন্দোলন, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম, Bangladesh লেবার পার্টি। সংলাপে বিকেলের পর্বে অংশ নেবে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, Bangladesh জাতীয় পার্টি বিজেপি, গণ অধিকার পরিষদ জিওপি, নাগরিক ঐক্য, Bangladesh রিপাবলিকান পার্টি বিআরপি ও Bangladesh সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী।
এবং নির্বাচন কমিশন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সবাই মিলে কিভাবে আমরা একটা সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিতে পারি সে লক্ষ্যে আমরা একসাথে কাজ করব। আমরা আপনাদেরকে সাথে নিয়ে এগোতে চাই।
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন সহকর্মী আফরিন জাহান। আমরা এখন সরাসরি চলে যাব তার কাছে। আফরিন, নির্বাচন কমিশনে যে সংলাপটি চলছে তার সর্বশেষ অবস্থা আমাদের জানান।
আর নির্বাচন কমিশনে কিন্তু আপনি জানেন আজকে তেরোটি দলের সংলাপ, আজকে সকালে সাতটি দলের সংলাপ শেষ হয়েছে এবং এখন শুরু হবে ছয়টি দলের সংলাপ। এবং নীলোফার সকালে কিন্তু বড় কয়েকটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। এর মধ্যে Bangladesh জামায়াতে ইসলামী, এনসিপি থেকে শুরু করে প্রায় ষাটটি রাজনৈতিক দল এসেছিল এবং তারা তাদের বিভিন্ন বিষয় উত্থাপন করেছেন প্রধান নির্বাচন কমিশন বরাবর। এবং সকালে যখন প্রধান নির্বাচন কমিশনার যে স্বাগত বক্তব্যটি রাখেন, এটি নিয়মিতভাবেই আজকে কিন্তু চতুর্থ দিন যে সংলাপের এবং চতুর্থ দিনের মতো সংলাপ চলছে। এবং এই সংলাপে কিন্তু শুরুতেই প্রধান নির্বাচন কমিশনার সবার উদ্দেশ্যে একটি স্বাগত বক্তব্য রাখেন এবং আজকে স্বাগত বক্তব্যে কিন্তু প্রধান নির্বাচন কমিশনার একটি কথাই বলেছেন যে চাইলে সব রাজনৈতিক দল চাইলে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব। এবং তিনি বলেছেন তাকে এ পর্যন্ত যে সংলাপগুলো হয়েছে সকল রাজনৈতিক দল আসলে তাদের তাকে আশ্বস্ত করেছেন যে সবাই নির্বাচন কমিশনকে সহযোগিতা করবে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য। এবং নীলোফার আরো একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, প্রধান নির্বাচন কমিশনার কিন্তু আরো একটি বিষয়কে গুরুত্ব দিয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে তৃণমূলে যেসব নেতারা আছেন তাদেরকে যদি দলের কেন্দ্র থেকে আসলে পরামর্শ দেওয়া হয় যাতে তৃণমূলের যে ভোটারগুলো আছে তাদের কাছে যাওয়া, সেক্ষেত্রে তারা কিন্তু তৃণমূলের ভোটারদের উদ্বুদ্ধ করতে পারেন এবং উদ্বুদ্ধ করলেই কেবল একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। এর কারণ হলো যদি তৃণমূলের নেতারা আশ্বস্ত করেন, ভোটারদের কাছে যান, তাদেরকে উদ্বুদ্ধ করেন, তাহলে তৃণমূলের সব ভোটার কিন্তু ভোট কেন্দ্রে আসবে বলে প্রধান নির্বাচন কমিশনার মনে করেন। এবং প্রধান নির্বাচন কমিশনার কিন্তু আরেকটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন, আচরণবিধির বিষয়ে। এবং আপনি জানেন এর আগেও কিন্তু কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে যে সংলাপ হয়েছে সেখানে কিন্তু প্রধান নির্বাচন কমিশনার কিন্তু বলেছেন যে নির্বাচনী যে আচরণবিধি সেটা কিন্তু অনেকেই এখনো যেহেতু তফসিল ঘোষণা হয়নি, এখনো এখনো প্রার্থীদের চূড়ান্ত যেহেতু তারা তারা নিয়ম নীতি মেনে যেটি হয়নি সেটার কারণে কিন্তু অনেকে এখন পোস্টার পোস্টারিং শুরু করে দিয়েছেন। এবং প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে এটি আসলে প্রার্থীরা করতে পারবে না, এটি আচরণবিধি লঙ্ঘন এবং এই পোস্টারগুলো যাতে তারা সরিয়ে ফেলে সে কারণে কিন্তু তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন। এবং আপনাকে একটু বলে রাখি যে সিইসি কিন্তু বলেছেন যে এই যে আচরণবিধি বিধিমালা এটি কিন্তু আসলে একটি গেজেট আকারে প্রকাশ হলো, বই আকারে প্রকাশ হলো, সবাই পড়লো, বিষয়টি তা না, এটি আসলে বাস্তবায়ন করতে হবে। আপনি বাস্তবায়ন কারা করবেন? যারা প্রার্থী এবং রাজনৈতিক দল, তারা কিন্তু বাস্তবায়ন করবেন। এবং এখানে সকালে Bangladesh জামায়াতে ইসলামী, এনসিপি থেকে শুরু করে অন্য যে সাতটি রাজনৈতিক দল অংশ নিয়েছে সেখানে কিন্তু তারা বারবার একই কথা বলেছেন যে তারা নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে চান, তবে নির্বাচন কমিশনকেও কিছু বিষয়ের আচরণবিধির কিছু বিষয়ে তারা কিন্তু সংশোধনী দিয়েছেন। তার প্রেক্ষিতে কিন্তু প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে এর আগে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছিল সেগুলো কিন্তু আচরণবিধি মানার কারণে সব দল কিন্তু আচরণবিধি মেনেছে এবং আচরণবিধি মানার কারণে কিন্তু একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সে কারণেই কিন্তু সিইসি বারবার আচরণবিধির উপর গুরুত্ব দিচ্ছেন। এখন নীলুফার বিকেলের কিন্তু এখন সংলাপ শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু সব রাজনৈতিক দল এসেছে, বিএনপি এসেছে, গণ অধিকার পরিষদ এসেছে, ছয়টি রাজনৈতিক দল বিকেলের পর্বে কিন্তু অংশ নেবে এবং তাদের উদ্দেশ্যও কিন্তু প্রধান নির্বাচন কমিশনার স্বাগত বক্তব্য রাখবে। নীলুফার, তারা যখন স্বাগত বক্তব্য সিইসি যেটি বলবেন সেটি কিন্তু আপনার মাধ্যমে বিটিভি দর্শক নিউজের দর্শকদেরকে আমরা জানিয়ে দেব। তো সাদিয়া, এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ আফরিন জাহান।